ভাই কে কাকে কাফের বলছেন রে ভাই? মানে আমরা সাধারণত যখন কাফের শব্দটা অমুসলিমের জন্য প্রয়োগ করি, তখন মানুষ সাধারণত মানুষ সাধারণত মনে করে যে এই কাফের মানে গালি বা খারাপ কোনো জিনিস, কিন্তু কাফের মানে কি? অবিশ্বাসী, আনবিলিভার, যে সত্যকে গোপন করে, লুকিয়ে রাখে, ছুপিয়ে রাখে, এটাকে আরবি ভাষাতে বলা হয় কাফের। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান। তো এখান থেকে যখন আমরা বলছি যে যখন কোনো রাষ্ট্রের দায়িত্বশীল, ক্ষমতাশীল, পাওয়ারশীল যিনি আছেন তিনি কাফের, তার মানে সে ইসলামকে বিশ্বাস করে না, এই জন্য আমি বললাম কি অবিশ্বাসী। ভাই আমরা অনেকেই জানি না, এমনকি হিন্দু ধর্মগ্রন্থেও এই কাফের শব্দটা অ্যাভেলেবেল, অনেকবার ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র বাইবেলের ওল্ড টেস্টামেন্ট যখন পড়বেন, ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট বাইবেলের কমপক্ষে তেরোশো বারের অধিক আরবি বাইবেল আর উর্দু বাইবেলে তেরোশো বারের অধিক কাফের শব্দটা ব্যবহার করা হয়েছে। কেন? অবিশ্বাসী হিসাবে। যেহেতু কাফের শব্দ বাংলা নয়, এটা ইংলিশে নয়, এটা কোন ভাষা? আরবি ভাষা। তো যখন আপনি আরবি ভাষাতে যখন আবার ভাগবত গীতা পড়বেন তখন কাফের শব্দটা পাবেন, কিন্তু সংস্কৃত ভাষাতে তার কাফের শব্দ থাকবে না, বাংলা ভাষাতে তার কাফের থাকবে না। বাংলা ভাষায় কি থাকবে? অবিশ্বাসী, যে ঈশ্বরকে অবিশ্বাস করে তাকে বলে কাফের। চলেন ভাগবত গীতার একটা শ্লোক পড়ি, চ্যাপ্টার সেভেন ভার্স নাম্বার চোদ্দ এবং পনেরো। শ্রীকৃষ্ণ বলছেন, পড়বো? ওইদিকে দুর্গাপূজা চলছে, এদিকে যদি গীতা পড়ি ভাববে এদিকেও চলছে। বলছে কৃষ্ণ বলছেন, দেবী হেসা গুণাময়ী মায়া মায়া দুরাত্ময়াঃ মামেব প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে নমাং দুষ্কৃতিনাং মূঢ়াঃ প্রপদ্যন্তে নরাধমাঃ মায়া প্রহুত জ্ঞানাঃ আসুরাং ভাবাস্মৃতাঃ। কৃষ্ণ বলছেন, যারা স্বয়ং শ্রীকৃষ্ণকে ভগবান পরমেশ্বর পরমাত্মা হিসাবে বিশ্বাস করে না, কৃষ্ণ নিজেকে দাবি করছে যারা আমাকে স্বয়ং ঈশ্বর পরমাত্মা বিশ্বাস করে না, এই ব্যক্তিকে কৃষ্ণ বলছে মূঢ়াহা, এই ব্যক্তিগুলো হচ্ছে মূর্খ। এখন আমার প্রশ্ন, আমরা মুসলমান কি কৃষ্ণকে ভগবান মানি, ঈশ্বর মানি, পরমাত্মা মানি? কিন্তু কৃষ্ণ বলছে যারা আমাকে ঈশ্বর হিসেবে বিশ্বাস করে না তারা হচ্ছে মূর্খ। মানে কৃষ্ণর গীতা অনুযায়ী আমরা মূর্খ। নারাধামাহা, এরা হচ্ছে নারাধামা, মানুষের মধ্যে নিকৃষ্ট।
গীতার সপ্তম অধ্যায়ের চোদ্দ এবং পনেরো নম্বর ভার্স, প্রথমে বলছে মুড়াহা, তারপরে নারাধামা, মায়া প্রহুদ জ্ঞানাহা, এরা হচ্ছে নির্বোধ, আসুরাং ভবাই স্মৃতাহা, এরা হচ্ছে অসুর স্বভাবের। মানে দেবী দুর্গার সঙ্গে অসুরের লড়াই চলছে। অসুর মানে খারাপ, পাপিষ্ঠ, মানে ধ্বংস করা উচিত। শ্রীকৃষ্ণ বলছেন যারা আমাকে ঈশ্বর বিশ্বাস করে না এরা হচ্ছে মূর্খ, এরা হচ্ছে নির্বোধ, এরা হচ্ছে নারাধামা, মানুষের মধ্যে নিকৃষ্ট, এরা হচ্ছে অসুর স্বভাবের। এখন বলেন তো আমাদেরকে কতগুলো বলেছে? কথা বুঝতে পারলেন না? দেখবেন কোরআন মাজিদে যখন আছে তওবার পাঁচ ছয় সাত নম্বর আয়াতে যে তোমরা মুশরিকদেরকে যেখানে পাও সেখানে ধরো, হত্যা করো। কিছু কিছু মানুষ বলে দেখো আমাদের হিন্দুদেরকে বলছে, কোরআন মাজিদ বলছে দেখলেই হত্যা করে দিতে হবে। বা আসলে কি তাই বলেছে কোরআনে? কোরআনে বলেনি। কোরআন বলছে যুদ্ধের ময়দানে যদি কোনো মুশরিকের সঙ্গে যুদ্ধ হয়, যুদ্ধের ময়দানে যদি কোনো মুশরিক তোমার সঙ্গে অস্ত্র নিয়ে চলে আসতে তোমাকে আঘাত করার জন্য, তুমি গিয়ে তাকে কিস করো, এ কথা বলবে? কি বলবে ভাই? তুমি যুদ্ধের ময়দানে আছো, তুমি আমার দিকে তরবারি তুলেছো। তো ইসলাম বলছে কোরআনের সূরা তওবা পাঁচ ছয় নম্বর আয়াত, যখন তোমরা যুদ্ধের ময়দানে থেকে কোনো মুশরিক যদি, কোনো শত্রু যদি তোমাকে আঘাত করে, তুমি তাকে আঘাত করো, রাস্তাকে ঘিরে ধরো, পথে পথে ধরো। এটা কোন ক্ষেত্রে কথা বলেন? কোন ক্ষেত্রে? এটা যুদ্ধের ক্ষেত্রে। একই কথা অনেক জায়গাতে হিন্দু ধর্মগ্রন্থ আছে, অনেক জায়গাতে কোরআনে যত জায়গাতে আছে এর চাইতে হিন্দু ধর্মগ্রন্থে পৃষ্ঠায় পৃষ্ঠায় পাওয়া যাবে। ভাই অত দরকার নেই। দেবী দুর্গার দেখবেন দশখান হাত, দশটা হাতে গোলাপ ফুল থাকে না, দশটা হাতে অস্ত্র থাকে। কালী পুজোর চেহারাটা দেখবেন, আমি কোনো ধর্মকে অপমান করছি না, তার চারটে হাত দেখবেন মরার মাথা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই কথা বলেন? হাতে খাড়া আছে। মানে এইসব প্রতিমাগুলোকে দেখে বোঝা যাচ্ছে এরা নিঃসন্দেহে এরা কি করছে, ওরা বলছে দুষ্কৃতিকে ধ্বংস করছে, খারাপ জিনিসকে ধ্বংস করে দিচ্ছে, শত্রুকে ধ্বংস করছে, বিনাশ করছে। তো ভাই এইসব দুর্গা দেবী বা কালী দেবী আমার কোনো আপত্তি নেই, আমার হিন্দু দাদারা সনাতনীরা করছে, করতে পারে, কিন্তু অভিযোগ তখনই আসে যখন তাদের বাস্তব এগুলো আছে। হচ্ছে মুসলমানকে বলে জঙ্গি মুসলমান সন্ত্রাসী, আছে না নাই কথা বলেন? মহাভারত, গোটা মহাভারতটা রচনা করা হয়েছে যুদ্ধের ময়দান নিয়ে। ভাগবত গীতা আঠারোখানা অধ্যায় আছে, সাতশোখানা শ্লোক আছে, গোটাটাই যুদ্ধের ময়দানেরই কথা। কথা বুঝতে পারছেন না ভাইজান? অথচ আমাদেরকে আবার অভিযোগ করা হয়। আর গীতাতে শ্রীকৃষ্ণ পরিষ্কারভাবে বলছে, যারা কৃষ্ণকে বিশ্বাস করে না তারা হচ্ছে নির্বোধ, তারা হচ্ছে মূর্খ, তারা অসুর। এখন কি আমরা গীতার এই শ্লোক নিয়ে হিন্দু দাদাকে অভিযোগ করব যে তোমাদের গীতা কেন বলছে আমরা মুসলমানরা অসুর? বলবো কি কথা বলেন? আমরা তো কোনোদিন অভিযোগ করি না, কিন্তু হিন্দু বা অন্য ধর্মের অনুসারে তারা কিন্তু এটাকে মেনে নিতে পারে না। যখন আমরা তাদেরকে কি বলি, আমরা যখন কাফের বলি। আসেন আবারও ওই অংশে চলে যাই।
ভোট দেওয়ার চারটে পর্যায়, কখনো ফরজ তথা ওয়াজিব, কখনো শিরিক, কখনো বৈধ, কখনো হারাম। কোন পর্যায়ে? এক, কোনো এক রাষ্ট্রের সরকার সে যদি কাফের হয় এবং পাশাপাশি মুসলমানদের ফরজ পালন দিতে বাধা দেয়, ফরজ পালন করতে বাধা দেয়, হয়তো নামাজ পড়তে দেয় না, বা নামাজ পড়তে দেয় মসজিদে আজান দিতে দেয় না, অথবা হজ করতে যাওয়ার জন্য বাধা প্রাপ্ত হতে হয়, অথবা ইসলামী বিভিন্ন যে ফরজ পালন আছে এইগুলোকে বাধা দেয়, এরকম কোন রাষ্ট্রের শাসক যদি থাকে তাহলে এর বিরুদ্ধে দেখা যাচ্ছে আর একটা পার্টি আছে, আর একটা দল আছে, যে দলটাও কাফের মানে অবিশ্বাসী। কিন্তু আমি আপনি সকলেই জানি যে দল ক্ষমতায় আছে থাকছে, এর কারণে মুসলিম জাতির উপরে অত্যাচার হচ্ছে, মুসলিম জাতির ওপরে অত্যাচার হচ্ছে, ধর্ম পালন করতে পারছে না। কিন্তু বিরোধী আর একটা দল আছে, রাজনৈতিক দল, আমরা বলছি এটাও কাফের, এটাও কি দ্বিতীয় দল, এটাও কাফের, এটা অবিশ্বাসী। কিন্তু আমরা এটা জানি এই দ্বিতীয় দল যদি ক্ষমতায় চলে আসে তাহলে ওই ব্যক্তি অন্তত মুসলিমদের ওপরে কোনো অত্যাচার করবে না, মুসলিমদের ফরজ পালন করতে বাধা দেবে না। মানে ওই দ্বিতীয় দল সে ধর্মকে কিছু মনে করে না, যে যার ধর্ম সে পালন করবে, কে মন্দিরে গেল কে মসজিদে গেল এটা সে দেখেও না, দেখার চেষ্টাও করে না, কে গরু খেলো কে শুয়োর খেলো এটা সে দেখতে চায় না, বরং সে ক্ষমতায় পেতে চায় এবং এর কারণে মুসলিমদের উপরে কোনো অত্যাচার করে না। এখন এই পর্যায়ে সিচুয়েশনটা বুঝতে পেরেছেন? আমি কিন্তু দুটো কাফের দিয়ে উদাহরণ দিলাম, অবিশ্বাসী দিয়ে উদাহরণ দিলাম, এর পেছনে কারণ আছে। এখন আমাদের জন্য যারা ওই ইসলামী রাষ্ট্রে বসবাস করব তাদের জন্য দ্বিতীয় ওই কাফের অমুসলিম ওকে ভোট দেওয়াটা ওয়াজিব হয়ে যায়। কথা মানে কষ্ট হয়ে গেল নাকি? কেন? কারণ আমি জানি যে শাসক ক্ষমতায় আছে, যদি আমরা মুসলমানরা ভোটকে বয়কট করি, বললাম ভোট দেব না, ভোট দেব না, তা দেখা যাচ্ছে মুসলমানদের তিরিশ শতাংশ ভোট এটা কেউই পেল না, কিন্তু বাকি যে সত্তর পার্সেন্ট নির্দিষ্ট একটা ধর্মের বা একটা রাজনৈতিক দলের ভোটগুলো একদম ডাইরেক্ট পেয়ে গেল। মানে যে ক্ষমতায় আছে সে আবার পাঁচ বছর থেকে গেল। কথা বুঝতে পারছেন এবার?
কিন্তু আমরা তিরিশ পার্সেন্ট ভোট না দেওয়ার কারণে আমাদের কি হয়েছে? উপকার কিছু হয়েছে? হয় নাই, বরং কি হয়েছে? ক্ষতি হয়েছে। এবং পাঁচ বছর এই সরকার যদি ক্ষমতায় আবার থেকে যায়, তাহলে হতে পারে আবারও নতুন করে মুসলমানদের উপরে অরাজকতা চালাতে পারে, মুসলমানদের উপরে অত্যাচার করতে পারে, মুসলমানদের মা বোনদের উপরে শ্লীলতাহানি হতে পারে, রাস্তাতে বের হতে নাও পারে, রাস্তায় রাস্তায় তাকে মব লিঞ্চিং করে হত্যা করে দিতে পারে। এখন আমি জানছি যে আমরা মুসলমানরা ঐক্য হয়ে, জোট হয়ে আমরা ত্রিশ পার্সেন্ট ভোট একটা একটা রাজনৈতিক দলকে আমরা দিয়ে দেব, যে ক্ষমতায় আসলে অন্তত মুসলিম জাতির উপরে অত্যাচার করবে না, ফরজ পালন করতে বাধা দেবে না। এই বি নাম্বার, দুই নাম্বার ব্যক্তিদেরকে ভোট দেওয়া মুসলিমদের জন্য সেই সময় অ ইসলামী রাষ্ট্রে তখন কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। যদি না দিই তাহলে ক্ষমতায় থেকে যাবে, আবার অত্যাচার করবে। কথা এখানে এই অংশটা বুঝতে পেরেছেন তো, ওয়াজিব কখন হয়? আচ্ছা, দুই নাম্বার পর্যায় কখন শিরিক হয় এবার বুঝি। শিরিক কখন হয়? যে রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, আচ্ছা হারামটা আগে বোঝাই। ধরেন সৌদি আরব বা কুয়েত, কাতার, বাহরাইন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র আছে যেখানে ইসলামী শরিয়া আইন আছে, তবে খিলাফতের মাধ্যমে নয়, রাজতন্ত্রের মাধ্যমে আছে না নাই? কথা বলেন, খিলাফতের মাধ্যমে নয়, রাজতন্ত্রের মাধ্যমে আছে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী খিলাফতের মাধ্যমে না থেকে রাজতন্ত্রের মাধ্যমেও ইসলামী শরিয়া আছে। ইসলামী হুদুদ কিসের উপরে আছে? ইসলামী পন্থায় আছে, পদ্ধতি ভিন্ন। এখন সৌদি আরবের কোন জনগোষ্ঠী যদি তারা আন্দোলন করে, একটা গোষ্ঠী বের হয়ে বলছে যে সৌদি আরবে আমরা ইসলামী রাষ্ট্র চাই না, আমরা চাই পশ্চিমা বিশ্বের সংবিধান, মডার্ন ল। কথা বুঝতে পারছেন? এখন সৌদি আরবের কোন জামাত যদি বেরিয়ে চলে আসে এবং তারা দাবি করে, আন্দোলন করে, জনমত যদি গঠন করে যে আমরা ইসলামী রাষ্ট্র চাই না, আমরা চাই পশ্চিমা মডার্ন ল, তখন এই পশ্চিমা মডার্ন ল এর পক্ষে যারা যারা সৌদি আরবে ভোট দিবে তারা প্রত্যেকে শিরিক করবে। কথা বুঝতে পারলেন এবার কেন এখানে শিরিক হবে বলেন তো ভাইজান? এখানে আল্লাহর বিধান বাদ দিয়ে মানব রচিত মডার্ন ল, এখানে আল্লাহর বিধান সরিয়ে দিয়ে এখানে আল্লাহর বিধান পরিবর্তে মানব রচিত ল নিয়ে আসছে, এই জন্য এটা হবে কি?
এটা বেশ শিরিক। কি বললাম? এটা পরিষ্কার শিরিক। আচ্ছা, তিন নাম্বার হারাম কখন হবে? হারামটা অনেকটা এই পর্যায়ের, তবে এখানে দুটোই মুসলিম হতে পারে। তাই আপনাকে আমি আগে বলছি, ভোট এটা নির্দিষ্ট দেশের উপরে ভিত্তি করে ফতোয়া জারি হবে। এটা একটা ফতোয়া গোটা বিশ্বে চলবে এটা নয়। ভারতের জন্য আলাদা ফতোয়া, সৌদি আরবের জন্য আলাদা ফতোয়া, বাংলাদেশের জন্য আলাদা ফতোয়া। কারণ ইসলাম ভূখণ্ডকে তিনটে ভাগে ভাগ করেছে, একটা দারুল আমান, একটা দারুল আমান মানে শান্তি, যখন ইসলাম কায়েম হয়ে আছে, একটা দারুল হার্ব, যখন ইসলাম নেই, কাফের শাসক। কথা বুঝতে পারছেন? আর একটা হচ্ছে দারুদ দাওয়া, যেখানে ইসলাম প্রচারই হয়নি, ইসলাম যায়নি। এই জায়গাতে ইসলাম কায়েম নয়, ইসলাম প্রচার করাটাই মুসলমানদের জন্য তখন ওয়াজিব হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? তার মানে আপনাকে এখানে কয়েকটা বুঝালাম, শুধু এতটুকু বুঝে নেন যে শর্ত সাপেক্ষে কখনো ভোট দেওয়া জায়েজ হয়, আর কখনো শিরিকও হয়, কখনো ওয়াজিব কোয়ালিটির হয়ে যায়। তাই ভোটতন্ত্র বা ভোট দেওয়া এটা এক বাক্যে কোনো ফতোয়া আসবে না। পরিস্থিতি, প্রেক্ষাপট, ভূখণ্ড, রাষ্ট্রনেতা, বিরোধী নেতা, সমস্ত কিছু দেখার পরে একটা সিদ্ধান্ত আসে। কথা বুঝতে পারছেন ভাইজান? এইসব কথাগুলো বলতে খুব ভয় লাগে, কেন জানেন? এগুলো কথা বলা মানে দুই দিক থেকে চাপ, একটা রাজনৈতিক চাপ, একটা হচ্ছে আমাদের মুসলিম ভাইদের চাপ। দেখ রাহুল ভাই এ বলে গেল এই কথা, আছে না নাই কথা বলেন? আমার কথা হয় কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, কারণ দুই পক্ষেরই তো লোক এখানে আছেন, আছেন না ভাইজান? আছে তো সব জায়গাতে দুই পক্ষেরই লোক। আমি বললাম সব পক্ষেরই বললাম, কারণ এটাই সঠিক কথা যে ভোট দেওয়া প্রেক্ষাপট অনুযায়ী জায়েজ হয়, প্রেক্ষাপট অনুযায়ী হারাম হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলো বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে এই কথা বলতে চাই, আমরা অনেকেই চাচ্ছি যে আমরা দিন কায়েম করব, ইসলামকে চাই, আছে না নাই? আমার কষ্ট লাগে ভাই, এই উপমহাদেশ বাররে সাগীর, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এইখানে একটা পর্যায়ে ছিল দীর্ঘ আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল কি ছিল না? ছিল না ভাইজান? স্পেন মুসলমানরা আটশো বছর ক্ষমতায় ছিল কি ছিল না? ছিল। আমাদের ভারতবর্ষ দীর্ঘ আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল। আচ্ছা, মুসলমানদের ক্ষমতা হঠাৎ করে অমুসলিম কাফের তারা পেল কিভাবে? আপনি তো ক্ষমতায় ছিলেন, রাষ্ট্রের নায়ক তো আপনি ছিলেন, রাষ্ট্র তো আপনি পরিচালনা করেছেন, হঠাৎ করে আপনার ক্ষমতা ছিনিয়ে নিল অমুসলিমরা, এটা হলো কেন? কখনো কি আপনি কারণ বের করার চেষ্টা করেছেন? কথা বলেন।
আমি মনে বুঝাতে পারছি না। আমরা আটশো বছর ভারত বাস পাকিস্তান, আপনি যে ভূখণ্ডে বাস করছেন এই ভারতবর্ষের অংশ ছিল বাংলাদেশ, পাকিস্তান ছিল কি ছিল না? কথা বলেন, ছিল তো। দীর্ঘ আটশো বছর আমরাই রাজত্ব করেছি মুসলমানরা। তো আমাদের ক্ষমতা, আমরা প্রতিষ্ঠিত ছিলাম ইসলাম নিয়ে, আমাদের প্রতিষ্ঠিত দিন কায়েম যেটা ছিল ওটা ছিনিয়ে নিল অন্য জাতি, অন্য কোনো শত্রু। তো এটা আপনাকে আগে বের করতে হবে না? আমরা তো সেই সময় ক্ষমতায় ছিলাম, কি করেছেন কথা বলেন? আমাদের বাপদাদারা ইসলাম নিয়ে আট নয়শো বছর তারা শাসন করেছে। এখন এই উপমহাদেশে আমাদের বাপদাদা যারা আটশো বছর ক্ষমতায় ছিল তারা মুসলমানদের জন্য কি করেছে বলেন তো ভাই? বোর জন্য করেছে তাজমহল। কি করেছে? বোর প্রেমে ফানাফিল্লা করে দিয়েছে তাজমহল, করে দিয়েছে বিভিন্ন রকমের বড় বড় সৌধ নির্মাণ করে রেখে দিয়েছে। ভাই বলেন তো এই আটশো বছরের মধ্যে মুসলমানদের জন্য একটা ইউনিভার্সিটি করেছে? একটা বড় কোনো মাদ্রাসা করেছে? ইসলাম ধর্মের প্রতি মানুষ আকৃষ্ট হবে এই জন্য একটা কোনো প্রতিষ্ঠান করে দিয়েছে? দীর্ঘ আটশো বছর মুসলমানরা ক্ষমতায় ছিল, আমাদের বাপদাদারাই ছিল। তো আমরা যখন দায়িত্ব পালন করি নাই, ইসলাম পেয়েছি, কিন্তু আমাদের পূর্বপুরুষদের যদি ইতিহাস সত্যি বলতে হয়, লজ্জা থেকে অনেক লজ্জা চলে আসবে যে তারা ক্ষমতার লোভ, টাকার লোভ, বাপ ছেলেকে হত্যা করেছে, ক্ষমতা দখল করে নিয়েছে, ছেলে বাপকে হত্যা করেছে ক্ষমতা দখল করার জন্য। বা ইতিহাস না পড়েছে কি পড়ি নাই? কথা বলেন, আছে। তার মানে আমরা বুঝতে পারলাম ক্ষমতা আমাদের ছিল, ইসলাম আমাদের ছিল, কিন্তু আমরা ইসলাম কায়েম করি নাই। সেই সময়তে আমাদের বাপদাদারা করে নাই। আজকে এক দেশ তিন চারটে ভাগ হয়ে গেছে। এখন আপনি যতই চেষ্টা করেন ভাই বলেন তো, দিন কায়েম যদি আপনি করতে চেষ্টা করেন যে না আমি দিনকে প্রতিষ্ঠা করে দেব, তাতে লাভবান কে হবে? কে লাভবান হবে? আচ্ছা, এই দাবিটা যদি ভারতের হিন্দুরা করে, যেমন ভারতের হিন্দুরা আশি পার্সেন্ট ভারতে হিন্দু আছে, আছে না ভাইজান কথা বলেন? তাদের কি ধর্ম অনুভূতি নাই? কথা বলেন, তাদের ধর্ম অনুভূতি আছে না নাই? অনুভূতি আছে তো। এখন তাদেরও একটা দল আছে, একটা রাজনৈতিক সংগঠন আছে, তারা বলছে ভারতকে হিন্দুত্ববাদী রাষ্ট্র করতে চাই, আছে না নাই? এখন আপনারা বাংলাদেশের মুসলমান বলেন, তাদের এই দাবিকে মানবেন কি মানবেন না? কেন মানবেন না? আপনার অধিকার আছে, তার অধিকার নেই। আপনার ধর্ম অনুভূতি আছে, তার ধর্ম অনুভূতি নেই। কথা বলেন। আপনি বলছেন আমরা বাংলাদেশে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট আমরা বাংলাদেশি মুসলিম, অতএব আমরা বাংলাদেশকে আমি ইসলামী রাষ্ট্র ঘোষণা করে দিলাম বা এটা করতে চাই, এটা আপনার। তো ভারতের হিন্দুরা তো তাই বলবে, বলবে না যে আমরা এখানে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট হিন্দু, অতএব আমাদের দেশটাকে আমরাও হিন্দুত্ব রাষ্ট্র করে দিতে চাই, হিন্দু আইন অনুযায়ী ভারতবর্ষে চলবে আর মুসলিম আইন অনুযায়ী বাংলাদেশ চলবে। মুসলমানরা দাবি করতে পারলে হিন্দুরা কেন পারবে না?
কথা বলেন, আপনার দাবি যদি যৌক্তিক হয় তারটা কেন যৌক্তিক? কথা বুঝতে পারছেন না মনে হয়। আপনি এখানে ইসলাম কায়েম করে, দিন ইসলাম শরিয়া কায়েম করে আপনি উপকার পাবেন, আপনার ভালো লাগবে। তো তারাও তো হিন্দু ধর্ম যদি কায়েম করতে চায় এবং তাদের একটা দল আছে, রীতিমতো কন্টিনিউয়াসলি কাজ করছে। এখন হিন্দুদের মধ্যে যারা উগ্রবাদী, যারা হিন্দুত্ব রাষ্ট্র চায়, তারাই দেখবেন মুসলমানদের উপরে অত্যাচার করছে, রাস্তাতে নির্যাতন করছে, মব লিঞ্চিং করছে, ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। মুসলমানদের মধ্যেও কিছু কিছু মানুষ আবার ঢুকে গেছে, দিন কায়েমের নামে বোমা মারছে, আছে না নাই? বিভিন্ন দুর্গা মন্দির ভেঙে দিচ্ছে। এগুলো খবরে আমরা দেখছি, সত্য মিথ্যা কতটা আমার জানা নাই, এই ঘটনা ঘটছে কি ঘটছে না। মনে এবং উগ্রতা কোনো জায়গাতেই এটা সঠিক নয়। আপনি বাংলাদেশে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ, আপনি এখানে যদি তাদেরকে একটু টুক করে একটা আঘাত দেন, ভারতে আছে মুসলমান আর তারা আছে হিন্দুরা আছে আশি নব্বই কোটি, ভাই তারা তো যদি কচুকাটা করতে শুরু করে আপনি কি করবেন? ফেসবুকে লিখবেন? কথা মানে বুঝতে পারলেন না? মুসলমান আমরা বুঝি না, আমরা আ জায়গাতে হাত দিয়ে দিই। অনেক মানুষ আছে আমেরিকাতে বসে মোবাইলের মাধ্যমে দিন কায়েম করছে, মানে বাংলাদেশ ত্যাগ করে চলে গেছে কাফের রাষ্ট্রে, ওখানে গিয়ে বলছে যে অমুসলিমদের কাছ থেকে জিজিয়া নিতে হবে, কিন্তু ও আছে অমুসলিম কাফের রাষ্ট্রে, ও আমেরিকাতে বসে বসে জিজিয়া নিচ্ছে ভারত থেকে। আছে না নাই কথা বলেন? ভাই আমি বলছি এগুলো বাস্তবতা মেনে নিতে হবে।